বলে ভোট চেয়েছিল, আর এখন তার ঠিক উল্টো হচ্ছে। যখনই বলছি ওয়াকফ প্রপার্টি উদ্ধার করতে হবে, উদ্ধার করে মুসলিম সমাজের কাজে লাগাতে হবে, তখনই আমি BJP র দালাল হয়ে যাচ্ছি। BJP র কাছ থেকে কত টাকা নিয়েছি, তাই যাবো রে বাবা। আমার হিন্দু মায়ের শাখা পাগলা খুলিয়ে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষার সময় এই দেবাংশু বাবুদের অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জির সরকার আমার হিন্দু মা বোনের কি করেছিল? শাখা পালা খুলিয়েছিল টেট পরীক্ষা দিতে যারা গিয়েছিল। কারণ হিসাবে তারা বলেছে নাকি নীরব, যাতে না চুরি হয়। আচ্ছা আপনারা বলুন, যারা এখানে আছেন, আমার হিন্দু মায়েরাও আছে, দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, আমাদের হিন্দু মায়েরা তাদের ধর্মীয় এটাকে তার ধর্মের একটা প্রতীক চিহ্ন, তার কাছে তার বিশ্বাসের জায়গা, ওটাকে নিয়ে দুর্নীতি করতে পারে?
ও কাকের বাসায় ডিম রাখে আর কাক বাচ্চা ফুটায়, বড় হলে কোকিল হয়ে যায়। আর BJP এইরকম ভাবে পশ্চিম বাংলার যতগুলো BJP র টপ লিডার দেখেন, তৃণমূলের বাসায় ডিম পেড়েছে আর বাচ্চা ফুটিয়েছে, বড় হয়ে সব আসল ঘরে চলে গেছে। এটার নাম হলো বিজেমূল। এদেরকে চিনতে হবে। আমি বলি, কুরবানি আসলে যেরকম মুসলিমদের কথা দিয়ে বলছি, আমার ভাই, আমার হিন্দু ভাইরা কিছু মনে করবেন না, এটা উদাহরণ দিচ্ছি। কুরবানি আসলে যেরকম গরুর দাম বাড়ে, খাসির দাম বাড়ে, পূর্ব মেদিনীপুরে ওই রকম ভোট আসলে নেতৃত্বের দামও বাড়ে। কিছু নেতৃত্ব বসেছিল না, দাম বেড়ে গেছে। কেন? ওতে ভোটের বলি করা হবে, এটাই হলো আসল লক্ষ্য। ভোটারগুলোরও দাম বেড়ে গেছে। ওরা প্রত্যেকটা ঘরে ঘরে সার্ভে করছে যে আমরা তোমাদের ইন্দিরা বিকাশ দেব। বলেন, যেই সরকার আজ তেরো বছর ক্ষমতায় থাকলো, গরিব মানুষগুলোর টাকা পয়সা সব লুট করে খেয়ে নিল, ওই সরকার আবার ইন্দিরা বিকাশ দিয়ে মানুষ ওই ফাঁদে পড়বে? পড়বে কোনোদিন? ওদেরকে কোনোদিন বিশ্বাস করা যায়? ওরা একটাও ওয়াদা, একটাও মানুষের সাথে অঙ্গীকার ওরা রাখেনি। সে কারণে গোবিন্দজির একটা গান আছে না, তুম তো ধোকে বাজ হো, তুম তো ধোকেবাজ হো, ওয়াদা করকে ভুল जाते हो, तो तुम तो ममता है, वादा करके ভুল जाते हैं। দশ লাখ চাকরি কোথায় গেল? আমাদের মুসলিমদেরকে বলেছিল না দশ হাজার মাদ্রাসা দেব, দশটা হয়েছে? কোথায় হয়েছে প্রমাণ দিতে পারবেন তৃণমূলের লিডাররা? আপনার সরকার যখন ক্ষমতায় এসেছিল, বিজয় সম্মেলনী ব্রিগেডের ময়দানে হয়েছিল, আর সেখান থেকেই ঘোষণা করেছিল দশ হাজার মাদ্রাসা দেব। আজ দশটা বছর কেন, তেরোটা বছর পার হয়ে গেছে, দশটা মাদ্রাসা দেখাতে পারেন নাই। আর যদি দশটা মাদ্রাসা New দেখাতে পারেন, তাহলে আমাদের নেতাদের সাথে বসুন, আমাদের সাথে বসুন, চ্যালেঞ্জ দিচ্ছি, দেখাতে পারবেন না। ওয়াদা আপনারা মানুষের সাথে রাখেন নাই। আর মোদিজির ওয়াদা কেমন? দুইটা সমান। এরা যখনই যেখানে সরকারে আসে প্রথম কিছু বন্ধু বানায়, দুই তিনজনের হাতে পুরো সরকারটাকে তুলে দেয়। এ মোদি সরকার, এ আদানি আম্বানি কা সরকার, আর এ মমতা সরকার, এ কিসি কা সরকার नहीं है, ये भाईपो का सरकार। क्या है? ममता जी और पीसी भाईपो, ये दोनों का सरकार चल रहा है, कोई आदमी का सरकार नहीं है। চাকরিওয়ালারা, চাকরি যারা, চাকরি যারা চুরি, যাদের চাকরি, যাদের মেধা চুরি হয়েছে, যাদের চাকরি বাতিল হয়েছে, আর চোর চিনার কয়েকটা রাস্তা। মানুষের গায়ে জ্বর আসলে গা গরম হয়, মাথা যন্ত্রণা হয়, আর আপনি দেখবেন চোর চিনার রাস্তা হলো তৃণমূল কংগ্রেসের মধ্যে যারা যায়, যারা আন্দোলন করে। দেখেন সব হাইকোর্ট বলেছে যে দুই ধরনের চাকরি, একটা হলো চুরি করা চাকরি আর একটা হলো মেধার ভিত্তিতে চাকরি। বারবার বলেছে যে মেধার ভিত্তিতে যে চাকরিটা হয়েছে সেটার লিস্ট দেন, কিন্তু এরা দিতে পারেনি। কিন্তু যেই চাকরিটা চলে গিয়েছে, এক দল গেছে তৃণমূলের কোলে, আরেক দল গেছে একবারে সোশ্যাল ভাবে তারা তারা গরম রাস্তায় তারা আন্দোলনটা করছে। তাহলে এবার বলুন, যারা তৃণমূলে গেল এরা হলো আসল চোর। কেন? চোর তো তার গড ফাদারের কাছে যাবে, গড মাদারের কাছে যাবে। আর যারা নিজের থেকেই আন্দোলন করছে, আর আমার দল বারে বারে এই জায়গার অবস্থানটাকে মজবুত করেছে, যারা ন্যায্য দাবিতে, ন্যায্য অধিকারে, ন্যায্যভাবে যারা চাকরি পেয়েছে, আমার দল তাদের পাশে আছে এবং থাকবে, এটাই আমাদের দাবি। কিন্তু চোরেদের পাশে আমার দল থাকতে চায় না। তো সে কারণে বলতেছিলাম, ওদের মারাত্মক জ্বালা, ওদের মারাত্মক জ্বালা যে ISF মনে হয় আগামী দিনে তৃণমূলের বাড়া ভাতে ছাই দেবে, আগামী দিনে বাংলাতে BJP কে রুখবে ISF. এই দাবি আমরা রাখছি। আগামী পঁচিশে মে আমাদের প্রার্থীকে দুহাত ভরে আপনাদেরকে ভোট দিতে হবে। দেবেন কারা? হাত তুলে বলুন। সবাই দেবেন, সবাই। এবং প্রত্যেকের দায়িত্ব হবে পাঁচজন করে ভোটার বাড়ানো। ভাইজান, ওরা করেছে চাকরি চুরি করেছে, ওরা কয়লা চুরি করেছে, ওরা মেধা চুরি করেছে, আর আমাদের ভাইজান হলো মানুষের হৃদয় চুরি করেছে। তো কাজেই আপনাদের কাছে এই ক্ষুদ্র বক্তব্য রেখে আমি বিদায় নেব। একবার স্লোগান দেবো, চুপচাপ চুপচাপ, ISF ISF, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, মহিউদ্দিন মাহি ভাই, নাসির উদ্দিন ভাই, ISF.
ধন্যবাদ শবে মিরাজ খান সাহেবকে। আচ্ছা, এই সময় আমরা বরণের কাজটা সেরে নেব। হ্যালো, আমাদের সামনে উপস্থিত তমলুক লোকসভার উত্তরীয় এবং ব্যাচ দিয়ে আমরা বরণ করে নেব নাসির মি সাহেবকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মহিষাদল বিধানসভার অবজারভার শেখ বশির সাহেব। সবাই করতালিতে উৎসাহিত করুন। এরপরেই আমরা সাহেবকে হুগলি জেলার যুব সম্পাদক ও আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, ওনাকে বরণ করে নিচ্ছে রেহান শাহ মহাশয়, মহিষাদল বিধানসভার ISF সভাপতি। এরপরেই আমরা বরণ করে নিচ্ছি শবে মিরাজ খান মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছে আবু তাহলা মল্লিক মহাশয়। স্ট্যান্ডের সামনে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছে আবু তাহলা মহাশয়। এরপরেই আমরা বরণ করে নিচ্ছি শেখ রাজ্জাক মহাশয় সাহেবকে, নন্দকুমার বিধানসভার অবজারভার, সরি শেখ সিরাজ সাহেবকে, ওনাকে বরণ করে নিচ্ছে শেখ হাফিজুল মহাশয়কে মহাশয়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি শেখ সাবির আলী মহাশয়কে। অনুপস্থিত। শেখ বশির সাহেবকে বরণ করে নিচ্ছে ইয়াদুল মল্লিক সাহেব, ওনাকে স্ট্যান্ডার্ড আসার জন্য অনুরোধ করছি। হাসিবুল খাঁকে বরণ করে নিচ্ছে সৈয়দ আকরাম। শেখ সাবির আলী মহাশয়কে বরণ করে নিচ্ছে মুনসুর শাহ। এরপরে আমরা বক্তব্যের জন্য ডেকে নেব হুগলি জেলার যুগ্ম সম্পাদক ও আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সাদ্দাম হোসেন সাহেবকে, ওনাকে ওনার মূল্যবান মন্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
জানেন, দু হাজার একুশের নির্বাচনে I S F প্রথমবারের মতো মাত্র আড়াই থেকে তিন মাসের একটি দল ইলেকশনে অংশগ্রহণ করে প্রথমবারের মতো ভাঙড় থেকে ভাঙড়ের মানুষের দোয়া আশীর্বাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিপুল ভোটে সেখানে জয়লাভ করিয়েছে। যেই নওশাদ সিদ্দিকী ভাইজান পশ্চিমবাংলার বিধানসভার ভিতরে এবং পশ্চিমবাংলার বিধানসভার বাইরে প্রত্যেকটি বাংলার খেটে খাওয়া মানুষের হয়ে কথা বলছেন, যেই নওশাদ সিদ্দিকী ভাইজান শ্রমিকদের হয়ে কথা বলছেন, তিনি কথা বলছেন সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের মহার্ঘ ভাতা ডিএর জন্য, তিনি কথা বলছেন শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থানের জন্য, তিনি কথা বলছেন মা বোনেদের অধিকারের জন্য। ঠিক সে সময় যখন পশ্চিম বাংলার রাজনীতিতে একজন নতুন তর্কি নেতার আবির্ভাব হয়েছে, নতুন একটি দলের আবির্ভাব হয়েছে, সেই দলটিকে কৌশলে রুখে দেওয়ার চেষ্টা করছে এই TMC অর্থাৎ তোলামূল কোম্পানি। আপনারা জানেন এই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে মানুষকে ভুড়ি ভুড়ি প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতার পালা বদল করেছিল। তারা তখন বলেছিল বদলা নয় বদল চাই, অর্থাৎ আমরা কোনো মানুষের সঙ্গে বদলা নেব না। কিন্তু আমরা কি দেখেছিলাম, এই তৃণমূল কংগ্রেসের নেত্রী বদলা নয় বদল চাই বলে একটার পর একটা বিরোধী দলের উপর অত্যাচার তিনি ঘটিয়ে এনেছিলেন। দু হাজার একুশ সালে এই ISF এর উপর অত্যাচার গোটা পশ্চিম বাংলার মানুষ সাক্ষী রয়েছে। কিসের জন্য অত্যাচার? কারণ এই তৃণমূল কংগ্রেস দেখেছে তাদের প্রতিদ্বন্দ্বী যদি কোনো রাজনৈতিক দল হয়ে ওঠে সেটা BJP নয়, ভারতীয় জনতা পার্টি নয়, অর্থাৎ যেই BJP সেই তৃণমূল। পশ্চিম বাংলার মানুষ বুঝে গিয়েছে একই বৃন্তে দুইটি ফুল, পদ্ম ফুল আর জোড়া ফুল। তাই মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া এই BJP নামক দলটাকে ভয় করে না। তিনি দেখেছেন দু হাজার এগারো সালে CPM এর বিরুদ্ধে লড়াই করে তিনি সফল হয়েছেন। সুতরাং তিনি আজকের দিনে দাঁড়িয়ে এই CPM কে তিনি ভয় পান না। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালা বদল করেছিলেন যেই কংগ্রেসকে নিয়ে, সেই কংগ্রেসকেও তিনি ভয় পান না। আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভয় পেয়েছে ISF এবং ISF এর নেতা নওশাদ সিদ্দিকী ভাইজানকে। কেন? কারণ দু হাজার একুশ সালে যখন নওশাদ ভাই জয়লাভ করেছিলেন, তারা বলেছিল একটা প্রার্থী একটা বিধায়ক কি করবেন, আপনারা দেখবেন কদিন পরই তৃণমূল কংগ্রেসে চলে যাবে। এই পূর্ব মেদিনীপুরের একটি দলের কয়েকজন নেতার সঙ্গে আমার ফুরফুরা শরীফে দেখা হয়েছিল দু হাজার একুশের নির্বাচনের পরেই। আমার সঙ্গে কুশল বিনিময় করে বললেন, ভাই দলের খবর কি? আমি বললাম খবর ভালো। বললো বিধায়ক সাহেবের খবর কি? ভালো। বললো কদিন অপেক্ষা করো, তোমার নেতা তৃণমূল কংগ্রেসে জয়েন দিতে চলেছে। আমি সেদিন বলেছিলাম আমার নেতা অন্য কোনো দলের নেতার মতো নয়, আমার নেতা অর্জুন সিং নয়, আমার নেতা এই নন্দীগ্রামের নেতা শুভেন্দু অধিকারীর মতো নয়, আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী। সে দল বদল করবে না, করবে না। আমরা দেখেছি দু হাজার একুশের পর কি ঝড় ISF এর উপর দিয়ে গিয়েছে। তেইশের নির্বাচনে আমরা দেখেছি পঞ্চায়েতের রক্তাক্ত ইতিহাসের কথা। সব থেকে বেশি আক্রমণ তেইশের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে ISF এর উপরে করেছিল তৃণমূল, কারণ তারা সিঁদুরে মেঘ দেখছে। ISF এর উত্থানে তৃণমূলের পতন লিখিত হয়েছে। এই ভয়ে মাননীয় মমতা ব্যানার্জি প্রতিদিন স্বপ্নে নওশাদ ভাইকে দেখছে, কয়লা ভাইপো অভিষেক ব্যানার্জি প্রতিদিন স্বপ্নের মধ্যে নওশাদ ভাইকে দেখে। নওশাদ ভাইয়ের আতঙ্কে তাদের ঘুম ছুটে গিয়েছে। আপনারা জানেন, আজকে যখন সতেরো জায়গায় আমরা প্রার্থী দিয়েছি, আমাদেরকে বলছে ভোট কাটুয়া BJP র বি টিম। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, নাইনটিন নাইনটি এইট যখন জন্ম হলো, জন্ম থেকে হাঁটি হাঁটি সংগঠিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এই পূর্ব মেদিনীপুরের নাম উজ্জ্বল অক্ষরে লেখা রয়েছে। ঠিক একইভাবে এই পূর্ব মেদিনীপুর থেকে আবার একটা নতুন ঝড় উঠবে, যেই ঝড় এই তৃণমূল কংগ্রেসকে বাংলার মসনদ থেকে বিতাড়িত করেই ছাড়বে। সেই নেতৃত্ব দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই পূর্ব মেদিনীপুর থেকে নতুন আন্দোলন সংগঠিত হবে। আমাদের সামনে বসে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় লড়াকু নেতা, তিনি চাকরি প্রার্থী, দিনের পর দিন কলকাতার রাজপথে আন্দোলন করেছেন, শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থানের দাবি তুলেছেন, ডিএর মঞ্চে তিনি উপস্থিত হয়েছেন। সেই প্রার্থীকে আপনারা যোগ্য প্রার্থী মনে করে একটিবার ভাইজানের দলকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কারণ এই কেন্দ্রে দাঁড়িয়েছে BJP র পক্ষ থেকে জাস্টিস গাঙ্গুলি মহাশয়, তার ক্ষেত্রে নতুন করে আর বলার কিছু নেই, প্রতিদিন তার মধ্যে তার খবরগুলো আপনারা দেখছেন। সম্ভবত গতকালকে তার নমিনেশনে যে অপমান তিনি হয়েছেন সেটা আর নতুন করে বলার কিছু নেই। আপনারা জানেন এই কেন্দ্রে বাম এবং জোটের প্রার্থী যারা একুশ সালে ISF এর মাথায় হাত রেখে তারা উপর দিকে উঠতে চেয়েছিল, সেই বাম এবং কংগ্রেসের জোটের প্রার্থী, আমরা জানি তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছি না, কিন্তু তার দল যেই সিদ্ধান্ত নিয়েছে, প্রতিদিন যেভাবে ISF এর মুন্ডুপাত করছে, উঠতে বসতে যেভাবে নওশাদ সিদ্দিকীকে গালাগালি করা হচ্ছে, তাদের দলের পক্ষ থেকে পশ্চিম বাংলার মানুষ তাদেরকে উনিশের নির্বাচনে, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে শূন্য করে ছেড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার একুশ সালে তাদেরকে শূন্য করেছে। যেভাবে করে তারা নওশাদ ভাইয়ের এবং আব্বাস সিদ্দিকী শুরু করে ISF এর পেছনে লেগেছে, এটাও খুব নিশ্চিত হয়ে যান দু হাজার চব্বিশে আপনারা শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে যাবেন। আপনাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল না, আপনারা বাধ্য করেছেন আপনাদের ইতিহাসগুলোকে তুলে আনতে। আমরা এই প্রজন্মের ছেলে, আমরা তাদের রক্তাক্ত ইতিহাসের সব কথা দেখিনি, কিন্তু যখন আমাদের পিছনে লাগা শুরু করলো, আমরা ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখতে শুরু করলাম মরিচঝাঁপির রক্তাক্ত ইতিহাসের কথা, আমরা দেখলাম সাঁইবাড়ির গণহত্যার কথা, আমরা দেখলাম বিজন সেতু গণহত্যার কথা, নেতাই গণহত্যার কথা, আমরা দেখলাম এই নন্দীগ্রামের মাটিকে এই বামেদের পক্ষ থেকে কিভাবে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। তাই পশ্চিম বাংলার মানুষ বাম এবং কংগ্রেসের এই নক্কারজনক রাজনীতিকে সমর্থন করবে না। যেই কংগ্রেস আজকে CPM এর সঙ্গে বন্ধুত্ব করেছে, দু হাজার এগারো সালে এই কংগ্রেস তৃণমূলের সঙ্গে বন্ধুত্ব করে CPM কে মসনদ থেকে তাড়িয়েছিল। আবার এই CPM এক সময় বাংলা থেকে কংগ্রেসকে তাড়িয়ে ক্ষমতায় এসেছিল। সেই কংগ্রেসকে সাথে নিয়ে আজকে বামেরা বলছে আমরা বাংলায় পরিবর্তন আনব। বন্ধু, এই পরিবর্তন সম্ভব নয়, কারণ আপনারা দেখছেন এই বাংলায় তারা দোস্তি করে নির্বাচনে অংশগ্রহণ করছে। যেই জোট তারা বলছে ভারতবর্ষকে পথ দেখাবে, BJP র বিরুদ্ধে ইন্ডি জোট পথ দেখাবে, আপনারা বিশ্বাস করুন এই জোট কখনোই পথ দেখাতে পারে না। কারণ যেই জোটের কথা বাংলায় তারা বলছে, সেই জোট বাম এবং কংগ্রেস ISF এর মুন্ডুবাদ করছে, BJP র দালালি করছে বলে আমাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে। সেই জোটের নেতা রাহুল গান্ধী, যিনি প্রধান মুখ জোটের, যিনি প্রধানমন্ত্রীর সম্ভাবনায় থাকবেন, সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে আপনারা জানেন CPM প্রার্থী দিয়েছে। সুতরাং এটা কিসের জোট? আগামী নির্বাচনে এই বাম কংগ্রেসের জোটকে পরাস্ত করতে হবে। আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাকে প্রার্থী করা হয়েছে, সব জানতা গামছাওয়ালা দেবাংশু, দেখবেন সব কথাই সে ফটর ফটর করে। একুশের নির্বাচনের সময় তার দল থেকে যখন একটার পর একটা নেতা তৃণমূল ছেড়ে BJP তে চলে গিয়েছিল, তখন সে বলেছিল যেই তৃণমূলের নেতা এমএলএ আজকে তৃণমূল ছেড়ে BJP তে গিয়েছে, একুশের নির্বাচনের পর তাদেরকে আর তৃণমূলে welcome করা হবে না। আমরা দেখেছি একুশের নির্বাচনের পরে আবার তৃণমূল কংগ্রেসের সেই চোরগুলো যেগুলো BJP তে চলে গিয়েছিল, তাদেরকে আবার তৃণমূল কংগ্রেস welcome করে নিয়েছে। সুতরাং এই বাংলায় তৃণমূল কংগ্রেস তাদের মাটি হারিয়েছে, শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থান দেয়নি। এই পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই পশ্চিম বাংলায় স্বাধীনতার পরে প্রথম একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আজকে যখন বাংলায় আমার আপনার ঘরের মেয়েরা ধর্ষিত হচ্ছে, তখন তিনি ধর্ষণের রেট ফিক্সড করে দিচ্ছে। কোথাও যখন ধর্ষণের ঘটনা ঘটছে তখন তিনি সেটাকে ছোট ঘটনা বলে এড়িয়ে যাচ্ছেন। কোথাও যখন ধর্ষণের ঘটনা ঘটছে।